প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এ তো আমাদের খামারে দুপুরের একটা ভিডিও নিয়ে আসলাম। সবগুলো বাছুরকে দুধ খাওয়ানো হইতাছে, এই তো খাইতাছে। আমার খামারের বাছুরগুলো তিন বেলা দুধ খাওয়ায় দিনে, সবসময় কিন্তু দুধ খাওয়ানোর নিয়ম না, এই তিন বেলা খাওয়াই তো এখনো খাইতাছে। সকালে খাবে, সকালে খাবে, দুপুরবেলা এখন খাবে, আর সন্ধ্যার দিকে খাইবে, শেষ। সন্ধ্যার আজানের একটু পর পর খাওয়ায়। তো মোটামুটি রাত রাত 7টা বাজে তো রাত হয়ে যায়, 7টা বাজে খাওয়ান শেষ দিয়ে বাছুরে, আবার সকালবেলা খাওয়ায়। সারাদিন বাছুরে খাওয়ান নিষেধ, এবং কি বাছুরে গাভীর বগলে বান্ধাও নিষেধ, তাহলে গাভীর হিটে আসবে কম, হিটে আসার সমস্যা দিবে, তারপরে দুধ প্রোডাকশন কমে যাবে, তারপরে উলানে যে কোনো ধরনের এই রোগ হবে, যেমন একটা ম্যাস্টাইটিস আছে, উলান ফোলা রোগ, এগুলো হবে, বুঝছেন? তা আপনাদেরকে বলি, সবসময় বাছুর বাইন্ধে রাখবেন না গাভীর বগলে। গাভীর এই যে দুধ খাওয়ানো শেষ, সরাসরি বাচ্চাগুলো সরাই দিবেন। আমার দুধ খাওয়ার সাথে সাথে বাচ্চাদেরকে আমি এই যে এই জায়গাতে সবগুলোকে বান্ধি, তার আবার যখন খাওয়াবো তখন বানবো, তার আগে কিন্তু বানবো না। এই হলো কথা। আর এই যে কত লোক আছে সবসময় আগলা দিয়ে থাকে, কয় বাছুর আগলা দিয়ে থিলি ফাতে দুধ খাবে দিন ভরে, বাছুরটা সুস্থ থাকবো। উঠালো সব হইলো ভুল কথা আমার হিসেবে। কারণ এই যে এমনি যদি একবার সারাদিন ওকে যে আগলা দিয়ে থুই, ও যখন মন চাইবে তখনই উলানে বগলা এসে যে চাটাচাটি করবে, এমনকি দুধ না পাইলে বাদে কিন্তু দাঁত দিয়ে কিন্তু কামড়ায়। এটা আমি জানি, এবং কি যারা খামার করে তারাই জানে, খালি আমি না, যারা খামার করে তারা সবাই জানে। এই ওই উলানে ওইভাবে কামড় দিলে বাদে ওন থেকে ঘা হবে, এমনকি গরু দুধ দহন করতে দিবে না, দুধ প্রোডাকশন কমে যাবে। তাই আপনাদেরকে বলি সবাই এই করবেন, এই কাজটা করবেন, গাভীকে নগদ ফগদ দুধ খাওয়ায় বাচ্চাকে সরাই দিবেন, এবং কি বাচ্চাও সুস্থ থাকলো, আপনি গাভীটা একটু সেভে থাকলো। এই হলো নিয়ম গাভী গরু পালার ক্ষেত্রে। বাচ্চাদেরকে এভাবে খাওয়াবেন, টাইম বান্দা তিনবার খাওয়াবেন দিনে, দেখবেন কোনো সমস্যা হবে না। আর যখন কিনা গাভী বাচ্চা দিবে, ওই গাভীর বাচ্চা মোটামুটি 10 দিন আপনি রাত্রে উঠে উঠে খাওয়াবেন, রাত্রে তিনবার দিনে তিনবার, মোট হলো ছয় বেলা খাওয়াবেন। কারণ ওদের রাত্রে তো ওই যে গলাটা শুকায় যায়, এই যেগুলো তো সবাই তো এখন পানি খাওয়া ধরছে, রাত্রে পানি খায় সমস্যা নাই, আর দিনে ওই যে নি খাইলো দুধ খাইলো। আর গুদা বাচ্চা যদি এই যে বান্ধা থান সবসময়, তাহলে কিন্তু বাচ্চা মারা যাবে এবং কি পাতলা পায়খানা হবে। তাই আপনারা গুদা বাচ্চাকে পয়লা 10 দিন একটু আপনারা কষ্ট করে রাতে তিনবার খাওয়াবেন, দিনে তিনবার খাওয়াবেন দুধ। তাই দেখবেন বাচ্চাও সুস্থ রইলো, মাও সুস্থ রইলো। এই হলো কারণ। আর বাচ্চাদেরকে কীটনাশক করে দিবেন, বাচ্চা দেওয়ার 21 দিনের দিন কৃমিনাশক করে দিবেন, সাথে জিঙ্ক দিবেন, ডাইনাজিং। এটা করলে বাদে দেখবেন আপনি বাচ্চার স্কিনগুলো খুব তেল তেলে থাকবে। দেখেন আমার এই বাচ্চার স্কিন তেল তেলে, এখন ও এই মায়ের দুধ খাওয়া তো শেষ, এখন এনদে যায় আরেক গরুর দুধ খাবে। এটা হলো চোর, দেখেন হানে।
এখন না, এখন তো যায় নাই, এই যে মরাইছে এখন আবার। এই হলো কারণ। আর আপনারা একটু এই যে দুধ খাওয়ানোর শেষে শেষে বানের মধ্যে না একটু পটাশ দিয়ে ধুয়ে দিন, তাই মাছি বসবে না। এই দুধ তো আটা জাতীয়, ওই যে এই দুধ করবে কি এই বানের মধ্যে এই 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 যে বানের মধ্যে আছে বর্তমানে, এই যে এই দেখেন আটা আটা, এই মাথায় এই আটা আটা, এটা কি ওই জায়গা অমনি থাকলে বাদে দুধ তো একটু মিষ্টি জাতীয়, যারা খান তারা তো জানেনই, ওই দুধ ওই জায়গায় থাকলে বাদে না এই মাছে এসে ওই জায়গা বসলে বাদে কিন্তু ম্যাস্টাইটিস হয়। এও একটা নিয়ম কিন্তু আছে, এইভাবে হলে বাদে ম্যাস্টাইটিস হয়। তাই আপনাদেরকে বলি, যখন দুধ খাওয়ান শেষ হবে তখন ই করে দিবেন, একটু পটাশ দিয়ে একটু ধুয়ে দিবেন, দেখবেন কোনো রিস্ক হবেই না আপনার। আপনার খামার একবারে পরিপূর্ণ সুস্থ থাকবে আর ফ্লোরগুলো পরিষ্কার রাখবে। এই তো আমার ষাঁড় গরু একটা শুয়ে রয়েছে, এটাকেও আমার আগামী দিনে ভবিষ্যৎ আছে স্বপ্নরাজের নাগালি বড় করার। সবাই দোয়া করবেন যেন আমি ওকে ওজন বড় করতে পারি। দেখুন ওরই খাওয়ানো সবই ভালো, দেখেন সবগুলো গরুরই একবারে পরিষ্কার, সবাই খেয়ে ফেলছে, দেখতে পারছেন। আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার করে দিয়েন ভিডিওটা, যেন অন্যান্য খামারিরা যেন দেখতে পারে। আর যারা যারা খামারি আছেন, যারা যারা গরু লালন পালন করেন, তারা একটি করে অন্তত মেসেজ করে যাবেন। এটা হলো আপনি এই যে কমেন্ট করে যাবেন, দেখতে চাই আমার এই ভিডিওতে কতগুলো গরু খামারি লোক আছে। যারা গরু পালেন তারা গরু দিয়ে লিখবেন ভাই আমি গরু পালি, আর যারা গরু পালেন না তারা অন্যান্য একটা বিষয় লিখবেন। কিন্তু আমি দেখতে চাই কতগুলো খামারি আমার এই চ্যানেলে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।